সাইফুল ইসলাম আলিফ, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নামাজ পড়ে মসজিদ থেকে বের হইল, তাকে আপনারা মেরে ফেললেন। আপনাদের নেতাকে গ্রেফতার করছে, আপনাদের নেতাকে কারাগারে নিয়েছে, সেই জন্য আপনারা মেরে ফেললেন। একজনকে কারাগারে নেওয়ার জন্য তার বদলে আরেকজনের জীবন নেওয়া কি যায়? ইসকনকে এখনও কেন নিষিদ্ধ করতেছে না আমরা আমি জানি না। একটা ইয়েতে দেখলাম যে ইসকন বিবৃতি দিচ্ছে যে এই যে চিন্ময় যে, সে নাকি ইসকনের নেতাই না, সে তাদের নেতা ছিল এক সময়, জুলাই তাকে নাকি ইয়ে করা হয়েছে, ইসকন থেকে বের করে দেওয়া হয়েছে। কেন? তার বিরুদ্ধে হচ্ছে শিশু নির্যাতন, স্পেসিফিক নির্যাতনটা বলতেছে না, কিন্তু অন্যান্য কিছু কিছু পত্রিকায় আসছে, কিছু মিডিয়াতে আসছে বলাৎকার, ছোট বাচ্চাদের বলাৎকার করার জন্য। এইরকম একটা অ্যালিগেশন যার বিরুদ্ধে, এইরকম একটা অভিযোগ যার বিরুদ্ধে, যাকে ইসকন থেকে নিষিদ্ধ করা হয়েছে, অবাক করা বিষয়, তাকে যখন গ্রেফতার করে কারাগারে নেওয়া হলো, ইন্টারন্যাশনাল ইসকন যাটা, তারা আবার বলতেছে কি যে হচ্ছে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, সংখ্যাগুলো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ইসকনের নেতাকে গ্রেফতার করা হয়েছে, এটার জন্য ভারতকে বলতেছে যে প্লিজ ভারত আপনারা কিছু করেন, আপনারাই তো আমাদের সব, আপনাদের জন্যই তো আমরা এখানে আসি, নাহলে তো আমাদের এখানে থাকার দরকার নেই, হ্যান ত্যান এটা ওটা। ভারত আবার সেটা দেখে বিবৃতি দিচ্ছে কি, ভারত বিবৃতি দিচ্ছে যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এটাকে বন্ধ করা দরকার। বাংলাদেশ সরকার সেটার বিরুদ্ধে আবার বাংলাদেশের সরকারি যেই ইয়েতে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে এবং সেখানে প্রেস ব্রিফিং করছে এবং সেখানে বলছে যে হচ্ছে ভারত যে ব্যাপারটা নিয়ে নাক গলানোর চেষ্টা করতেছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। যাই হোক, বাংলাদেশ সরকার যেটা যেভাবে বলতেছে এটা সঠিক বলতেছে, কিন্তু সরকারের ডিফেন্সিভ পজিশনে না থেকে অ্যাগ্রেসিভ পজিশনে যাওয়া উচিত। অ্যাগ্রেসিভ পজিশনটা কেমন? বাংলাদেশে হিন্দু নির্যাতনের কথা যেভাবে প্রচার হচ্ছে বা বাংলাদেশে হিন্দু নির্যাতনের কথাটা ভারতে যেভাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে, তার তুলনায় শতগুণ, লক্ষ গুণ, হাজার গুণ বেশি মুসলমান নির্যাতন বা ভারতে সংখ্যালঘু নির্যাতন হয়। সংখ্যাগুরু, সংখ্যালঘু এই টার্মগুলো আমি ব্যবহার করতে পছন্দ করি না, কিন্তু তারপরে বলতেছি, ভারতের প্রেক্ষিতে বলতেছি যে সে দেশে বাংলাদেশের তুলনায় অনেক বেশি পরিমাণ মুসলমান বা বলতে গেলে সংখ্যালঘু নির্যাতন হয়, বাংলাদেশের তুলনায় অনেক বেশি হয়, কিন্তু সেটা নিয়ে কোনো ইয়ে নেই। বাংলাদেশ সরকারের উচিত এই ব্যাপারটা এইভাবে বলা যে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না, বরং আপনাদের দেশে হচ্ছে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আপনারা সেটা ঠেকান। এইভাবে যদি আক্রমণাত্মক কথা বলতে পারে বাংলাদেশ, এটা বরং বাংলাদেশের জন্য বেশি ভালো হবে। কেন আমরা ডিফেন্সিভ পজিশন নিব? গত পনেরো বিশ বছর তিরিশ বছর ধরে তো শুধু ডিফেন্সিভ পজিশন ডিফেন্সিভ পজিশনে নিয়ে আসছি, কোনো লাভ কি হয়েছে? এত ডিফেন্সিভ পজিশন ফেলানিকে ঝুলাই দিয়ে রাখছে, ঝুলাই দিয়ে কাঁটাতারে আট ঘন্টা দশ ঘন্টা ইয়ে করে ঝুলাই রাখছে সেই ডিফেন্সিভ পজিশনের কারণে। এমন কোনো দিন নাই বাংলাদেশের কোনো না কোনো বর্ডারে ভারতের বিএসএফ কাউকে না কাউকে হত্যা করা অথবা গুম করা অথবা কোনো ধর্ষণ করা, কোনো না কোনো অন্যায় কাজের সাথে জড়িত হচ্ছে। কিন্তু দিন শেষে বাংলাদেশ সরকার একটা মিনির মিনির করে একটা ইয়ে করে। আমি বলি কি, বর্ডার গার্ড বাংলাদেশ যেটা, বিজিবি যেটা, হ্যাঁ, তাদের বন্দুকটা সচল কিনা, হুম, তারা তো এই যে যখন রাজনৈতিক সমাবেশ হয় দেশের ভিতরে কিছু হইলে বিজিবি এসে তারা খুব এখানে অ্যাক্টিভ, হ্যাঁ, তাদের যে জায়গায় কাজ, অরিজিনাল কাজ যে জায়গায়, সেখানে তারা বিড়ালের মতো আচরণ করে। আর যে জায়গায় হ্যাঁ, দরকার খুব কম বা যেখানে তেমন একটা দরকার নেই, সেখানে নিজেকে বাঘ জাহির করার চেষ্টা করে। মাঝে মাঝে তো মনে হয় যে ওই জায়গাগুলোতে মানে বর্ডারে গিয়ে আপনারা ওই বন্দুক যেটা নিয়ে থাকেন না, ওটা না নিয়ে থেকে আপনারা একটা চুরি করে থাকেন। আপনাদেরকে বলতেছে আপনারা চুরি করে থাকেন, চুরি করে ঘুরে বেড়ান, কারণ আপনাদের তো কোনো কাজ নেই, আলটিমেটলি তো আপনারা কিছু করেন না। ওইখানে খালি পেট্রোলিং করতেছেন, পেট্রোলিং করতেছেন, পেট্রোলিং করতেছেন। যারা আপনারা বর্ডারে আছেন আপনারা ভালো বুঝবেন, সাধারণ মানুষ অনেকে পেট্রোলিং জিনিসটা বুঝবে না। এই পেট্রোলিং করে করে কী লাভ, সারাদিন খালি পেট্রোলিংই করতেছেন। কয়জন ভারতীয়কে, অনেক ভারতের এই যে বর্ডার ক্রস করে চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রতিদিন এমন কোনো দিন নেই যেদিন হচ্ছে ইয়ে আসে, চোরাচালান করে চিনি থেকে শুরু করে সব ধরনের জিনিস আসতেছে। আপনারা খালি পেট্রোলিং করেন কি ঘোড়ার ডিমে পেট্রোলিং করেন, কিছুই আটকাতে পারেন না। এবং বাংলাদেশ থেকে অনেক কিছু যায়, কিন্তু আপনারা কিছুই আটকাতে পারেন না। আলটিমেটলি আপনাদের পেট্রোলিং কোনো কাজের না। আমার কাছে মনে হয় আপনাদের এই পেট্রোলিং কোনো কাজের না। সরকারের খাতের মানে সরকারি যেটা অর্থ, এই অর্থের একটা বিশাল অ্যামাউন্ট, হিউজ পরিমাণ অ্যামাউন্ট হচ্ছে নষ্ট হচ্ছে হুদায় পেট্রোলিংয়ের পিছে। এই পেট্রোলিং না করে আমি বলি কি, আপনাদের এত সদস্য দরকার নেই, সদস্য কমায় ফেলেন, রিজার্ভ সদস্য রাখেন, আপনারা ওই সিকিউরিটি ক্যামেরা প্রত্যেকটা জায়গায় জায়গায় বসায় দেন। আপনারা এক একজন সদস্যকে বিশ হাজার টাকা করে বেতন দিচ্ছেন বা তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে বেতন দিচ্ছেন, রেশন দিচ্ছেন, হ্যান দিচ্ছেন ত্যান দিচ্ছেন, প্রতি মাসে এত কিছু লাগবে না। একবার করে প্রতিটা ইয়েতে যেখানে যেখানে পেট্রোলিং করে প্রতিটা হচ্ছে হয়তো তিরিশ মিটার বা পঞ্চাশ মিটার এরিয়াতে একটা করে সিসিটিভি ক্যামেরা বসায় ফেলেন। ওইখানে আরও যা যা সার্ভিলেন্স করার জন্য যা যা লাগে পুরো বর্ডারকে কাভার করা কোনো ব্যাপার না। বাংলাদেশ সরকার যদি চায় তিন থেকে পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের পুরো বর্ডারকে সে মানে সিসিটিভি ক্যামেরার মধ্যে আওতায় আনতে পারবে, পুরো বর্ডারকে সে পেট্রোলিংয়ের হচ্ছে মানে একটা নির্দিষ্ট নেটওয়ার্কিংয়ের মধ্যে আনতে পারবে। এটা কোনো ব্যাপার না। বাংলাদেশে অনেক মেধাবী ইঞ্জিনিয়ার আছে, অনেক মেধাবীরা আছে, আপনারা তাদেরকে দায়িত্ব দেন, তারা পাঁচ দিন সাত দিন দশ দিনে করে দেখাবে। আপনার পেটে আপনাদের বিজিবি লাগবেই না, আপনি বিজিবি সরাই ফেলেন, একটা বিজিবি কোনো কাজই না। কি কাজ করে বিজিবি আমাকে দেখান। গত পনেরো বছরে কয়জন ভারতীয় জলদস্যুকে ধরছে বা বা ভারতীয় যারা বাংলাদেশে প্রবেশ করছে ধরছে বা গুলি করে মারছে বা কিছু একটা করছে, গত পনেরো বছরে কয়টা হিস্ট্রি আছে? নাই। যাই হোক, আজকে মূল টপিক যেটা ছিল এটা থেকে আমরা বাইরে চলে গেলাম। মূল টপিকটা ছিল এই যে মেরে ফেলা হচ্ছে, ভারতের ইন্ধনে মেরে ফেলা হচ্ছে। সাবধান, এই সাবধান হতে হবে নিজেকে এবং সচেতন হতে হবে, দেশকে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার জন্য যা যা করা দরকার, যে যে ধরনের জ্ঞান অর্জন করা দরকার সেটা করতে হবে। দেশকে ভালোবাসার জন্য যেখানে যেখানে যাওয়া দরকার সেখানে সেখানে যাইতে হবে। দেশকে ভালোবাসা দেশকে ভালোবাসার জন্য যা যা স্যাক্রিফাইস করা দরকার সেটা করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।